কথায় আছে বাঙালির উঠলো বাইতো কটক যাই। তবে আমরা চারজন বাঙালি মিলে সেদিন কটক যাওয়ার বদলে চলে গিয়েছিলাম ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি খেতে। গিয়ে যথারীতি লাইনে দাঁড়াতে হলো। আর এই যে দেখছেন দাদা, উনি তখন থেকে কন্টেনারে বিরিয়ানি ভরেই চলেছেন। তবে আমাদের বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। সোমবার ছিল বলে ভেবেছিলাম দাঁড়াতে হবে না একদমই, তবে ওই যা হয় আর কি, বিরিয়ানি, তাও আবার দাদা বৌদির বিরিয়ানি ব্যারাকপুর। অবশেষে আমরা উঠে পড়লাম চারজন, আমাদের টেবিল আগে থাকতেই অ্যালোটেড ছিল। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, একজন দিদি আমাদের অ্যালোটেড টেবিলে বসতে যাচ্ছিলেন না, উনি পারলেন না, আমরাই বসলাম আলটিমেটলি। মেনু আগে থাকতেই ঠিক করে রেখেছিলাম, তবে আপনাদের দেখার জন্য মেনু কার্ডটার একটু ভিডিও করে নিয়েছিলাম। আপনারা ভিডিওটা পজ করে একটু দেখে নিতে পারেন। আর এরপরে চলে এলো আমাদের টেবিলে ফিশ ফ্রাই, গ্রিন স্যালাড, তারপরে মেন কোর্সে চলে এলো মটন বিরিয়ানি, তার সঙ্গে মটন গ্রেভি, সঙ্গে নিয়ে নিয়েছিলাম মশালা কোলা। বাবা মায়ের মুখগুলো একটু শুকিয়ে গিয়েছিল, কারণ ভিডিও শেষ না হওয়া পর্যন্ত খাওয়া শুরু করতে পারছিল না। তবে শুধু খেলেই তো হবে না, তার সঙ্গে ছবি তোলাটাও মাস্ট। তাই আমরা ব্র্যান্ড নেমটাকে পেছনে রেখে পটাপট আমাদের কয়েকটা ছবি তুলে ফেললাম, তারপর বাড়ি চলে এলাম। টাটা।